আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আজকে আমি আপনাদের জন্য দুই দুইটা জেড থার্টি প্রো নিয়ে চলে এসেছি। এটি কিন্তু একটি সিম্ফনি ব্র্যান্ডের একটি চমৎকার ক্যাটাগরির স্মার্টফোন। এতটাই সুন্দর লুকিং এই স্মার্টফোনটি, দেখলেই যে কারো মন কেড়ে যাবে, দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে। সিম্ফনি জেড থার্টি প্রো দুই দুইটা নিয়ে চলে এসেছি। গতদিন একটা আমি ভিডিও আপলোড করেছিলাম সিম্ফনি জেড থার্টি প্রোর সাথে আরও কয়েকটা মডেল একসাথে আমি রিভিউ ভিডিও কন্টেন্ট তৈরি করেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণই আলাদা থাকবে। জেড থার্টি প্রো সম্পূর্ণ দুইটা দুইটা নিয়ে আমি আলোচনা করব। জেড থার্টি প্রো দুইটা কোয়ালিটি, হ্যাঁ একই কিন্তু কিন্তু দুইটা আমি মোবাইল নিয়ে একসাথে আমি আপনাদের রিভিউ করছি। তো সিম্ফনি জেড থার্টি প্রো পিছনের ক্যামেরা গেট আপটা দেখছো ঠিক রেডমি ব্র্যান্ডের নোট সেভেনের মতো। সিম্ফনি জেড থার্টি প্রো দেখতে যেরকম আর এমআই ব্র্যান্ডের নোট সেভেন দেখতে সেম একই মতো, নোট সেভেনের মতন। তো অনেকেই কিন্তু জেড থার্টি প্রোকে নোট সেভেন বলেও আখ্যায়িত করেছে। জেড থার্টি প্রো দেখা আর নোট সেভেন দেখা একই কথা, এরকম অনেকেই কিন্তু ধারণা করেছে। কিন্তু ভিউয়ার্স, নোট থার্টি বা নোট সেভেন বা জেড থার্টি প্রো সম্পূর্ণটাই কিন্তু আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা ব্র্যান্ড, আলাদা আলাদা company. Symphony Z thirty pro আসলে হাই কনফিগারেশনে বিল্ড আপ করা হয়েছে। এই কনফিগারেশনগুলো আলোচনা যদি করি, শুরুতেই আমরা চলে যাব ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা পাঁচ হাজার পাচ্ছি এবং পিছনে কিন্তু গ্লাস বডি ফ্রেম পাচ্ছি, টাইপ সি চার্জিং পোর্টের পাশাপাশি কিন্তু single stereo speaker, three point five mm একটি হেডফোন জ্যাক এবং স্পিকার তো আছেই, সামনে নোচ ডিসপ্লের ক্যামেরা সেট আপ এবং পিছন সাই পিছন মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখতে পাচ্ছ ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, পিছন মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে এবং ডিসপ্লে কোয়ালিটিটা এতটা সুন্দর, হ্যাঁ ভিডিও রেজুলেশনগুলো টু কে পর্যন্ত দেখতে পারবেন আমরা পারবেন আপনারা। তো টু কে পর্যন্ত ভিডিও রেজুলেশন যখন আপনারা দেখবেন তখন কিন্তু সেটার অনেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু বুঝতে পারবেন যে এটার ডিসপ্লে কোয়ালিটিটা কেমন। ওভারঅল মিলাই সব কিছুই কিন্তু ভালো করেছে আজকে জেড থার্টি প্রো। তো জেড থার্টি প্রো প্রত্যেকের পছন্দ হবে আমি আশা করি। আচ্ছা, সিম্ফনি ব্র্যান্ডটা কিন্তু ইতিপূর্বে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়েছিল, হ্যাঁ অনেকে পছন্দের তালিকায় ছিল, অনেকে বা সেটাকে অ্যালাউ করতো না, কিন্তু বর্তমান সময়ে সিম্ফনি জেড থার্টি প্রোকে প্রত্যেকটা মানুষ অ্যালাউড করে নেবে বা গ্রহণ করবে, এজন্যই এর কনফিগারেশনগুলো চমৎকার দেওয়া আছে। আমি আজকে যে রিভিউ করছি এটির কনফিগারেশন রয়েছে চার চৌষট্টি, চার চৌষট্টি কনফিগারেশন র্যাম রোম। এটা চার একশো আঠাশটাও হয়, বাট ছয় একশো আঠাশ কিন্তু আমরা এখনও পাই নাই বাংলাদেশে, কিন্তু ছয় একশো আঠাশটা রিলিজেবল হয় নাই, তো এজন্য এটি আলোচনা করছি। তো এ ধরনের স্মার্টফোন কিন্তু বাংলা বাজারে আর নাই। যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে পুরান মোবাইল বিক্রয়, তাই না, Mobile and cover releted, অর্থাৎ মোবাইল এবং কভার সংক্রান্ত ভিডিওগুলো আপলোডেড করা হয়, তাই তো।
আচ্ছা, তাহলে আপনারা কিন্তু এটি নতুন ম্যানুয়াল হিসেবে পাবেন না। আমার কাছে বক্স সহ স্মার্টফোনটি আছে, এজন্যই আমি box charger full set up ছাড়া স্মার্টফোন ক্রয় বিক্রয় করি না, এই জন্য আপনারা প্যাকেট সহ দেখতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন? তো প্যাকেট সহ যেহেতু দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা বুঝে ফেলছেন যে এটি অবশ্যই আমাদের কাছে এখন সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন হিসেবে ব্যবহৃত হচ্ছে, কেননা নতুন যেহেতু এর রিলিজ নেই, মার্কেটে সাপ্লাই নেই, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটি সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন, এটা তো বোঝার আর অপেক্ষা রাখে না, তাই না? তো প্লিজ এ ধরনের smartphone all documents up to date available আমার কাছে আছে, আপনারা যখন খুশি তখন আমার কাছে আসতে পারেন, নিতে পারেন, কমিউনিকেট করতে পারেন। আমার কমিউনিকেট নাম্বার পর্যন্ত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লিজ আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, মূল্যবান কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন লেগেছে। আর Mobile and cover releted এই চ্যানেলটি কিন্তু আপনাদের আসলেই উপকারের একটা চ্যানেল। স্মার্টফোন কিন্তু প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা ইয়াং জেনারেশনের ক্রাশ, প্রত্যেকটা মানুষ এই স্মার্টফোনগুলো কিন্তু ব্যবহার করছে। এমন কোনো ফ্যামিলি আছে যে ফ্যামিলিতে স্মার্টফোন ব্যবহার হয় না? বলুন ভিউয়ার্স, এমন কোনো ফ্যামিলি আছে, এমন কোনো ম্যান আছে যার কাছে এখন স্মার্টফোন নেই? তাহলে স্মার্টফোনগুলো কোথায় থেকে আপনারা সংগ্রহ করবেন, কালেক্টেড করবেন? এরকম তথ্য হয়তো খুঁজে পান না। তাই আমার এই চ্যানেলটি উপকারী চ্যানেল, এজন্যই কিন্তু আমি বলেছি, ঠিক আছে? আমার চ্যানেলটা সহযোগিতার চ্যানেল, আর্তমানবতার চ্যানেল। এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আপলোড করা হয় প্রতিনিয়ত, প্রতিদিন, প্রত্যেকটা দিন কিন্তু আমার এই চ্যানেলে দেখবেন একটা না একটা ভিডিও আপলোডেড হচ্ছেই, হয় স্মার্টফোন নয়তো ফিচার ফোন, হয় স্মার্টফোন নয়তো ফিচার ফোনের কিন্তু রিভিউ ভিডিও কন্টেন্ট কিন্তু আপলোডেড করা হচ্ছে এই চ্যানেলে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। আর ভিডিওটি কেমন লেগেছে মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করে দিও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথেই সবাই থাকবে। তো আর বেশি ভিডিও বর্ধিত না করি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।